বিএনপির যিনি প্রার্থী খুলনা ৬ আসনের, তিনি বেশ কিছু অভিযোগ করেছেন। অভিযোগগুলোর মধ্যে জামায়াতের নেতাকর্মীরা আচরণবিধি মানছে না, তিনি এটা বলেছেন। সংখ্যালঘু সম্প্রদায়কে হুমকি ধামকি দেওয়া হচ্ছে এমন অভিযোগ করেছেন এবং নির্বাচনকে বিপদগ্রস্ত করার একটি চেষ্টা জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা করছেন এমনটাও তিনি অভিযোগ করেছেন। এসব বিষয়ে আপনি যে আসনে আছেন সেই আসনের বাস্তবতায় যদি বলেন।
খুলনা ৬ আসনের কথা যা বলা হচ্ছিল আমি পুরোপুরি বুঝতে পারি নাই, সাউন্ড is not clear. তো আমার আসনের ক্ষেত্রে যেটা আমি বলতে চাই সেটা এখানে আসলে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি ধানের শীষের প্রার্থী আছেন জনাব মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব, তা ওনার এখানে আচরণবিধি ওনারা মানছেন না। অনেক অভিযোগ করেছি, অভিযোগের প্রেক্ষিতে তেমন কোনো প্রতিকার পাইনি আর কি। প্রশাসনের কাছে বলে, নির্বাচন অফিসে এবং জেলা রিটার্নিং অফিসারের কাছে বলে তেমন কোনো প্রতিকার পাওয়া যায়নি।
বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র এবং বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন তিনি বলেছেন, একটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি নিচ্ছে। লক্ষ্মীপুরে ভোটের সিল তৈরির ঘটনা তারই প্রমাণ। পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি ধর্মীয় অনুভূতিকে অপব্যবহার করে এবং জাল ভোট দেওয়ার উদ্দেশ্যে বিপুল সংখ্যক বোরখা এবং নিকাব প্রস্তুত করা হয়েছে। বিএনপির এই অভিযোগের বিষয়ে আপনি কি বলবেন?
আমি বলবো যে অভিযোগটা তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। আমি বহু বক্তব্য দিয়েছি যে তারা জামাতের গণজোয়ারে তারা বক্তব্য সোজা পথে না, তাদের কার্যক্রম সোজা পথে না এসে তারা বাঁকা পথ গ্রহণ করছে। তারা হুমকি ধামকি, সেন্টার দখল, কারচুপি করার পরিকল্পনায় তারা নিচ্ছে। এটা বহু বক্তব্যে বলেছি, তারাই এই কর্মে লিপ্ত।